ভালো সাহিত্য তৈরি হচ্ছে, কিন্তু খারাপ সাহিত্য, মন্দ সাহিত্য, দুর্বল সাহিত্য এবং মানহীন সাহিত্যের নিচে যেন চাপা পড়ে যাচ্ছে ভালো সাহিত্য। সাহিত্যে যারা আসলে ভালো কাজ করছেন, সিরিয়াস কাজ করছেন, নিবেদিত প্রাণ, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে। এই শুধু দুই তিনজন এই মার্কা মারা তথাকথিত জনপ্রিয় লেখক দিয়ে আমাদের চলবে না।
অমর একুশে বইমেলা 2024-এ OAAKAKHA নিয়মিত আয়োজন বইমেলা প্রতিদিনে আপনাদের স্বাগতম। আমি শেখ ফাতেমা পাপিয়া। আজকে আমার সাথে আছেন কবি ও সম্পাদক মারুফ রায়হান। কেমন আছেন ভাইয়া?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আপনাকে দেখে আরো বেশি ভালো লাগছে।
তাই কেন?
হ্যাঁ, কারণ আপনাকে ভীষণ সুন্দর লাগছে।
ও, অনেক ধন্যবাদ। সাধারণত মেয়েরা বলে না এই কথা।
বইমেলা কেমন লাগছে?
মেলা তো সবসময় আনন্দের, আর বইমেলা এলে দেখি কি একদিকে হাজার হাজার বই, বলা যায় লাখো বই, আর এদিকে লাখো মানুষ, এবং তার মধ্যে 99,000 মানুষ ঘুরে বেড়াচ্ছে, বইয়ের দিকে তাকায় না। এইটা খারাপ লাগে, এইটুকুই আর কি। আমার ভালো লাগে মেলায় আসতে, যে কোনো মেলায় যেতে।
আজকের মেলাটা আরো বিশেষ করে ভালো, কারণ আবহাওয়ার সাথে,
আজকে যেহেতু 21শে ফেব্রুয়ারি পার হয়ে আমরা মেলা করছি, তো আজকে একটু ভেবেছিলাম যে শান্ত বেশি থাকবে, মানুষ কম আসবে। গতকাল যেরকম গণজোয়ার ছিল, আজকে সেটা থাকবে না। আজকে দেখছি আজকেও অনেক মানুষ। আর আবহাওয়া একটু রোমান্টিক আবহাওয়া না, আজকে একটু বৃষ্টি হয়েছে, এই যে ধুলো বালি নেই, আজকে মাস্ক খুলে ফেলেছি, হাঁটছি,
এই জন্য আরো বেশি আরামদায়ক লাগছে।
আরামদায়ক হ্যাঁ লাগছে।
বাংলা সাহিত্যের হালচাল নিয়ে বর্তমান যে অবস্থা, সেটা আপনার মুখ থেকে একটু শুনি।
ও বাবা, বাংলা সাহিত্যের হালচাল নিয়ে তো 2 ঘন্টা বক্তৃতা দিতে হবে।
মানে আমাদের দেশের বর্তমানের অবস্থা 2 মিনিট।
হ্যাঁ, মানে বাংলাদেশের অবস্থা, মানে এই তো বর্তমান হালচাল। বর্তমান হালচালের ব্যাপারটা কি, সাহিত্যের কথা যদি বলি, আপনি বইয়ের কথা বলেন নাই, বেঁচে গেলাম। সাহিত্য চলছে তার মতো প্রবাহমান, ভালো সাহিত্য তৈরি হচ্ছে, কিন্তু খারাপ সাহিত্য, মন্দ সাহিত্য, দুর্বল সাহিত্য এবং মানহীন সাহিত্যের নিচে যেন চাপা পড়ে যাচ্ছে ভালো সাহিত্য। এই হচ্ছে বর্তমান বাংলাদেশের অবস্থা। বাংলাদেশে কিন্তু গুণীর কদর কম, গুণীদেরকে খুঁজে খুঁজে বের করতে হয়। একুশে পদক যিনি এবার পেলেন, সে জিয়াউল হক, চাঁপাইনবাবগঞ্জের, তাকে আমরা খুঁজে বের করেছি। তিনি একজন দই বিক্রেতা এবং বই বিতরণকারী, মানে জ্ঞানের আলো বিতরণকারী। এই মানুষটা ক্লাস 5 পর্যন্ত পড়েছেন। এই মানুষটাকে খুঁজে পেতে আমাদের লেগেছে কয়েক দশক। ভদ্রলোকের বয়স 90, ওনাকে এবার একুশে পদক দেওয়া হলো সমাজসেবায়। সাহিত্যে যারা আসলে ভালো কাজ করছেন, সিরিয়াস কাজ করছেন, নিবেদিত প্রাণ, তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে। এই শুধু দুই তিনজন এই মার্কা মারা তথাকথিত জনপ্রিয় লেখক দিয়ে আমাদের চলবে না।
কিন্তু এই যে মন্দ লেখক যারা আছেন, তারা এত দ্রুত কিভাবে জনপ্রিয়তা পায় আসলে?
এইটা গবেষণার বিষয়। আমি এক লাইনে বলতে পারি, মিডিয়া তাকে এক ধরনের পৃষ্ঠপোষকতা করে, এবং যে কজন এভাবে অলেখকরা লেখক হয়ে উঠেছেন তাদের অন্য ব্যাকগ্রাউন্ড থাকে। যেমন কেউ অপরাধী, জেল খেটে এসছেন, কেউ অনেক কোটিপতি, তিনি অনেক কালো টাকার মালিক, এরকম কিছু ব্যাপার আছে।
আচ্ছা, আমরা তাহলে একটু এই পাশ থেকে সরে যাই, সাহিত্য থেকে বইতে ডিরেক্ট চলে আসি।
ওকে,
যে ভালো বই খারাপ বই একটা কথা বলা যায়, সবাই বলে যে এই বইটা ভালো এটা খারাপ।
হুম হুম।
ভালো বই খারাপ বই আসলে কিভাবে আমরা ওইটা আইডেন্টিফাই করব?
ও, ভালো বই খারাপ বই আইডেন্টিফাই করার একটাই রাস্তা, দুটো রাস্তা। একটা হচ্ছে যে আপনাকে অবশ্যই বইটা পড়ে মূল্যায়ন করতে হবে। নাম্বার 2 হচ্ছে ভালো লেখক ম্যাক্সিমাম সময় ভালো লেখা লেখেন, মাঝে মধ্যে পচা লেখেন। খারাপ লেখক সব সময় খারাপ লেখেন, কখনই ভালো লেখেন না। তাহলে আপনি যদি প্রথমে লেখকদের ঠিক করতে পারেন যে এরা বাংলাদেশের ভালো মানের লেখক, তাহলে আপনি ধরে নিতে পারেন তার বইগুলো ভালো ম্যাক্সিমাম সময় হবে, বেশিরভাগ ক্ষেত্রে ভালো হবে, দু একটা উনি পচা লিখে ফেলতে পারেন, ঠিক আছে। আর খারাপের কথা তো বললাম, খারাপের কথা বলে কি লাভ? ভালো লেখকরা সামনে আসলে খারাপ লেখকরা এমনি দূরে সরে যাবে, অলেখকরা, তাই না?
আপনি একটা কথা বলছিলেন যে জনপ্রিয়তার কারণে মন্দ জিনিসের নিচে চাপা পড়ে যাচ্ছে আসলে ভালো লেখা বা ভালো জন।
ভালো জিনিসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা পড়ছে।
এই কাজটা আমরা কিভাবে করতে পারি যে মন্দদের সরিয়ে আমরা শুধুমাত্র ভালোর দিকে যেতে
আমি মন্দ সরানোর কোনো মিশনে যেতে চাই না, মানে ভালোটাকে যদি আপনি সামনে আনতে পারেন, ভালোটা আনার জন্য তো কঠিন পথ, সেটা হচ্ছে যে আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে, আপনাকে সৎ থাকতে হবে, আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে।
পরামর্শ চাই আপনার কাছে, ভালোটাকে আমরা কিভাবে আনতে পারি সামনে?
আপনি মানে কোনো কিছুতে চলে যাবেন না, পক্ষপাতিত্ব করবেন না। আপনি মনে করবেন যে আপনি এই দেশে জন্মেছেন, বাংলা ভাষায় কথা বলেন, বাংলা ভাষার প্রত্যেকটা বর্ণ রক্ত দিয়ে ধোয়া, রফিক সালাম জব্বার এদের রক্ত দিয়ে এক একটা ধোয়া, এক একটা বর্ণমালা, সেটা আমি ব্যবহার করছি। তো এইটার মর্যাদা রাখতে হবে। এটার মর্যাদা রাখতে গেলে আপনার আজে বাজে জিনিসের কোনো মূল্যই থাকবে না। সুতরাং আপনাকে ভালো লেখক খুঁজে বের করতে হলে বা ভালো সাহিত্যকে চিনতে হলে আপনার একটা ব্রত থাকতে হবে যে আমি আসলে অসৎ হব না, আমি ওই, হ্যাঁ,
একই ক্ষেত্রে এটা মনে হয় পাঠকের উপর অনেক বেশি নির্ভরশীল,
পাঠককে আপনি কিছুটা গাইডও করবেন। হ্যাঁ, পাঠককে তো আসলে চিনিয়ে দিতে হয়, আবার পাঠকদের সময় লাগে সঠিকটাকে চিনতে। বাংলাদেশে যারা ভালো মানের লেখক তাদের পাঠক ধরলাম যে বই বিক্রি হয় 200 থেকে 300 বছরে হোক, কিন্তু এই যে 200-300 পাঠক তিনি পেয়েছেন, এটা জানছেন তো যে এই ভদ্রলোক বা এই ভদ্রমহিলা সুপার লেখেন, তাহলে এভাবে তারা কিন্তু উঠে আসছেন। এবং যতই বিক্রি হোক হাজার হাজার কপি কোনো কোনো লেখকের, সেটা যেভাবেই হোক না কেন, মানুষ পড়ে তারপরে কিন্তু ওই বইটা তার শেলফে রাখতে চান না, এটা সরিয়ে ফেলতে চান।
সরিয়ে ফেলতে
মনে করেন যে ভালো বই রাখলে আমার বাসার সৌন্দর্য বাড়বে, কিংবা মানুষ একজন যদি আসে আমার ঘরে, তিনি ভালো বইটা জেনে বুঝবেন যে হ্যাঁ আমার রুচি আছে, আমি সাহিত্য বুঝি। আর খারাপ বই দেখে বুঝবো ওহো তুমি তো এই মানের।
এই তার অবস্থা।
আচ্ছা, দীর্ঘদিন আপনি হচ্ছে সম্পাদনার কাজে যুক্ত আছেন, তো সেই আপনার কর্মক্ষেত্র থেকে লেখকদের উদ্দেশ্যে, তরুণ যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ।
হুম হুম তরুণদের উদ্দেশ্যে শোনেন, তরুণদেরকে পরামর্শ দেওয়ার কিছু নেই। আমরা যখন তরুণ ছিলাম আমরাও পরামর্শ নিতাম না। সিনিয়র কবি শামসুর রহমান আমার খুব আপন লোক ছিলেন, খুবই স্নেহ করতেন আমাকে। তো উনিও এটা বলতেন যে না, পরামর্শের কিছু নাই। আমিও বলতাম, ওনার সাথে আমার সম্পর্ক এমন যে আমিও কোনো পরামর্শ চাইতাম না। উনি তো আরো চাইবেন না, উনি তো একদম লিজেন্ড, তাই না? তো কি তারপরে আমরা তরুণদেরকে একটু পথ নির্দেশ করতে পারি, একটু সাজেশন দিতে পারি। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে নিজের চিন্তার উপরে, মননের উপরে আস্থা রাখবেন। আপনি নিজে যেমন প্রচুর পড়বেন, লিখবেন কম, পড়বেন বেশি, একইভাবে ভালো লেখা খুঁজে বের করবেন, নিজেই বিচার করবেন, সে যতই বিখ্যাত হোক না কেন তার লেখা যদি ভালো না হয় আপনি ছুঁড়ে ফেলে দেবেন। এভাবে আপনি আস্তে আস্তে নিজেকে তৈরি করবেন। কিন্তু শুধু বাংলা সাহিত্য না, আপনাকে আসলে সব ভাষা সাহিত্যের যেগুলো ক্লাসিক হোক বা বর্তমানকালের যেগুলো খুবই পাঠকপ্রিয় লেখা, এগুলোর সাথে আপনার একটা পরিচয় থাকতে হবে, না হলে আপনি বেশি দূর এগোতে পারবেন না।
এই দিক নির্দেশনা আপনি যেটা বললেন আসলে পরামর্শ দেওয়ার কিছু নেই, কিন্তু কিছু একটু দিক নির্দেশনা তো লাগেই বড়দের, কারণ একটু কিছু না হলে তারা চলবে কিভাবে, একদম দিশেহারা হয়ে যাবে।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
এই জন্য
যেটা বিদেশে যেটা আছে যে ক্রিয়েটিভ রাইটিং স্কুল, হ্যাঁ, ক্রিয়েটিভ রাইটিং প্রোগ্রাম, আমাদের সেরকম কিন্তু লেখালেখি শেখানোর কোনো জায়গা নাই।
আমাদেরও তো থাকা উচিত
আমাদের ওরকম কিছু তো অবশ্যই থাকা উচিত। একইভাবে যারা সিনিয়র হয়ে গেছেন, যারা প্রাজ্ঞ, তাদেরও কোনো না কোনোভাবে এই সমাজসেবাটা করা উচিত, সাহিত্য সেবা। যে আমার নিজের লেখার বাইরে আমি তরুণদের লেখা নিয়ে কথা বলবো, তাদেরকে একটু নির্দেশনা দিব, তাদের সাথে তার দুর্বলতা ধরিয়ে দেব, তাদেরকে একটু পরামর্শ দেব। এটা মনে হয় করার দরকার আছে। আমি নিজে তো প্ল্যান করেছি যে আমার জন্ম মাস নভেম্বর, সামনে নভেম্বর থেকে এই বছরের 24 সাল থেকে আমি সপ্তাহে একটা করে ক্লাস নেব। মানে 4 সপ্তাহে নভেম্বরে আমি চারটা ক্লাস, ঠিক না মানে আলোচনা, পাঠ সভা বসালাম।
আলোচনা সভা,
যারা নবীন কবিতা লিখছে, নতুন, যাদের কবিতার বই বের হয়নি, তাদের কবিতা তারা কি কি আনতে চায় এবং কতটুকু কি এনেছে, তাদের কবিতার দুর্বলতাগুলো ধরা এবং তাদের সম্ভাবনাগুলো বলা, যে এইভাবে যদি তুমি লেখো বা এরকম কিছু ভাবো, চিন্তা করো, তাহলে তো এভাবে হবে। এই জিনিসটা আমার এই বছর থেকে করার ইচ্ছা, জানি না করতে পারবো কিনা বা ততদিন বাঁচি কিনা।
সেটার জন্য শুভকামনা, আশা করি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
এতক্ষণ সাহিত্য এবং বর্তমান পাঠকদের অবস্থা নিয়ে, বই পড়া নিয়ে সবকিছু জানলেন, শুনলেন। আপনারা যদি মারুফ ভাইয়ের সাথে এরকম দীর্ঘ আলাপচারিতা শুনতে চান, শুনতে আগ্রহী হন, তাহলে জানাবেন পাঠক এবং দর্শক। আমরা পরবর্তীতে বইমেলা পরবর্তী সময়ে একটু দীর্ঘ আলোচনা করতে চাই এবং করার আগ্রহ রাখি।